এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, একই সঙ্গে ঘূর্ণাবর্ত আর নিম্নচাপ, নতুন বছরের শুরুতেই বৃষ্টি, কোথায় কোথায় জেনে নিন। তো ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে নতুন বছরের শুরুতেই কবে থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে কবে থেকে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বরফে বর্ষবরণ বাংলায় আগামী চারই জানুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা, তার প্রভাব দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার ফলেই আবহাওয়ার পরিবর্তন। বর্ষবরণের দিনের বেলায় কার্যত শীত উধাও। জানুয়ারির প্রথম সপ্তাহে জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় লাগবে না ঠান্ডা। আগামী বুধবার তিনই জানুয়ারির পর থেকে আবহাওয়ার পরিবর্তন দক্ষিণবঙ্গে, তাপমাত্রা বাড়বে, বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। আগামী পাঁচই জানুয়ারি শুক্রবার ও শনিবার মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। আরব সাগরে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। বাংলাদেশের বঙ্গোপসাগরের উপকূলে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপ আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বাংলাদেশ ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ ভারতে উত্তর পূর্ব হাওয়ার প্রভাব। বর্ষ শেষে নতুন করে বৃষ্টির স্পেল। নতুন বছরের প্রথম সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার চারই জানুয়ারি ও পাঁচই জানুয়ারি শুক্রবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। আগামী বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন দক্ষিণবঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সকালে ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। স্বাভাবিকের দুই থেকে চার ডিগ্রি ওপরে সর্বনিম্ন তাপমাত্রা। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে কিছু কিছু জায়গায়, কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট। কুয়াশা কেটে গেলে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপকূলে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এর ফলে পূবালি হাওয়ার দাপট বেড়েছে, কমেছে উত্তর পশ্চিম শীতল হাওয়ার প্রভাব। বৃষ্টি ও বরফেই বর্ষবরণ উত্তরবঙ্গে। নতুন বছরের শুরুতেই বৃষ্টি ও হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা দার্জিলিংয়ে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা তুষারপাত হতে পারে সান্দাকফু সহ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায়। আজ রবিবার থেকে আগামী মঙ্গলবারের মধ্যে এই বৃষ্টি ও তুষারপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। সিকিমে তুষারপাতের প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়।